আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আছি আমি পিয়া। আজকে আপনাদের জন্য একটা ড্রিঙ্কস দেখাবো। এর জন্য আমি প্রথমে 3টা গ্লাস নিয়েছি, নিয়ে এতে লেবু পিস এবং লেবু স্লাইস করে দিয়ে দিয়েছি। এটার নির্দিষ্ট পরিমাপ নয়, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এইবারে দিয়ে দেব অরেঞ্জ ড্রিঙ্কস পাউডার। এটা হচ্ছে ইনস্ট্যান্ট অরেঞ্জ ড্রিঙ্কস পাউডার। এবারে বরফ দিয়ে দিব। বরফটা একটু বেশি দিব, কারণ ঠান্ডা কনকনে হলে এটা খুব ভালো লাগে খেতে। আমরা একদিন হঠাৎ করেই করেছিলাম, করে ভেবেছিলাম করে দেখি কীভাবে খেয়ে দেখি কেমন লাগে। আমাদের কাছে খুব ভালো লেগেছে, এই জন্য নেক্সট টাইম করার সময় ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম, যাতে আপনাদের উপকারে আসে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবারে লাস্ট পর্যায়ে এবারে দেব আসল উপকরণ। এখন দেব ফান্টা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করুন। এভাবে তৈরি করে আপনারা পান করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অতিথি আপ্যায়নে ঝটপট এটা তৈরি করে সামনে দেওয়া যায়। ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে লেবু স্লাইস করে একটু ডেকোরেশন করব, তারপরে পরিবেশন। এই তো রেডি হয়ে গেল আমার ড্রিঙ্কস। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আগামীতে আবার নতুন রেসিপি নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।